30 তারিখ মাগরিবের পরে মাহমুদের শরীরটা একটু খারাপ লাগে, তো আমরা জাস্ট নর্মাল একটা চেক আপে যাই। আমরা বুঝতেছিলাম যে ওর হয়তো বা সুগার বাড়তে পারে, তো সুগার টেস্ট করতে যেয়ে কি দেখি যে
বেশি না, মাত্র 32.2।
খালি পেটে? খালি পেটে
24.9।
এরপর যেটা হয় যে আমরা একদম এমার্জেন্সিতে চলে যাই ডায়াবেটিক হসপিটালে, যেহেতু সুগার হচ্ছে 30 পয়েন্ট সামথিং ছিল। তো আমরা তাড়াতাড়ি করে চলে যাই বিআইএইচএস এ, যেহেতু এটা হচ্ছে বারডেমের অ্যাসোসিয়েট অর্গানাইজেশন এবং আমি এখানে দীর্ঘদিন ছিলাম। তো এখানে আমি সর্বপ্রথম যাই এবং এমার্জেন্সিতে যাওয়ার পরে যেটা হয় যে ওর ফার্স্টে হচ্ছে প্রেশার চেক করে, ডায়াবেটিস চেক করে আরেকবার, এবং এখান থেকে দেখা যায় যে ওর সুগার তখন আমরা যখন টেস্ট করি তখন একদম 32 ছিল, তো এটা হিউজ ছিল। এরপরে ওকে একটা স্যালাইন দেওয়া হয়, নর্মাল স্যালাইন। নর্মাল স্যালাইন কেন দেওয়া হয় আমরা জানি না, কিন্তু স্যালাইন ওকে একটা দেওয়া হয়। স্যালাইনটা 30 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায় এবং স্যালাইন শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখানে যেহেতু ওয়ার্ড এবং কেবিন কিছুই পাচ্ছিলাম না, তো তখন হচ্ছে আমরা অন্য হসপিটালে শিফট করি এবং তখন কোথাওই মোটামুটি কোনো হসপিটালে জায়গা পাচ্ছিলাম না। এবং স্যালাইন শেষ হওয়ার পরে ওর প্রেশার হয়ে যায় 165/100 প্রথমে, তারপরে 180/120। এরপরে যেটা হয় যে আমরা আলোক হাসপাতালে চলে যাই, যেহেতু ওখানকার মেডিকেল অ্যাডভাইজার আমাদের পরিচিত। এরপরে ওখানে যে এমার্জেন্সিতে বলাই ছিল, জাস্ট আবার একবার রুটিন চেক হয় এবং রুগী অসম্ভব খুশি হাসপাতালে আসতে পেরে। আমি তো প্রচণ্ড রাগারাগি করতেছিলাম এবং এখানে যে সে আমাদের পছন্দের রফিক স্যারকে ফোন দেয় রাতে যে স্যার আমি হাসপাতালে আসছি, কিন্তু স্যার কোনো কারণে বিজি ছিল। এরপরে অ্যাডমিশন প্রসিডিওর শেষ করে আমরা কেবিনে চলে আসি, ডক্টর তাকে রিসিভ করে, সব পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। এরপরে বেচারি একটু ভয় পাইছিল মনে হয়, কিন্তু হচ্ছে মুখে বলতেছিল না।
তো কেমন লাগতেছে?
লাগছে প্রচন্ড খিদা, ডাক্তার আসতেছে না, বলতেইছে না খাবো কি খাবো না, কিন্তু প্রচন্ড খিদা লাগছে।
কি বলে শোনেন।
বেশি না, আর 10 মিনিট দেখবো। এখন বাজে 12টা 39 AM, মানে রাত, ঠিক আছে। প্রচন্ড খিদা লাগছে, আর 10 মিনিট দেখবো, তার মানে 12টা 50-এ আমি ঠিক খেয়ে ফেলবো কিছু একটা জিনিস।
তারপর ব্লাড সুগারটাও বেড়ে যাবে।
কিছুক্ষণ না তো প্রচন্ড খিদা লাগছে।
এরপরে যেটা হয়, আমি রাতের খাবার নিয়ে আসি বাইরে থেকে, যেহেতু আমার কোনো খাওয়া ছিল না, ওদের ক্যান্টিন বন্ধ হয়ে গেছিলো, মাহমুদকে স্যুপ দিছিল, সো আমার কাছে এটা ছাড়া আর কোনো অপশন ছিল না। এবং কিভাবে তাকায় আছে দেখেন, প্রত্যেকবার এরকম করতেছিল। এরপর ওর ইসিজি করে, আলহামদুলিল্লাহ এগুলো রিপোর্ট সব ভালো আসছিল। তো যেটা হয়, বেচারি মন খারাপ হয়ে গেছিলো পরের দিকে এসে, এবং মন খারাপটা যাতে বেড়ে না যায় এই জন্য বিভিন্ন ফানি ভিডিও করতে বলতেছিল আমাকে যে এইটা বলবে সেটা বলবে এই টাইপের করে। তো ওই দিন রাত 2:45 পর্যন্ত অ্যারাউন্ড পরীক্ষা নিরীক্ষা চলে। পরের দিন সকালে নাস্তা, পরের দিন সকালে আবার হচ্ছে এই টেস্টটা সবচেয়ে কঠিন এবং কষ্টের ছিল, এবিজি। এটা দিয়ে হচ্ছে ইলেকট্রোলাইট দেখে, সোডিয়াম, কার্বন ডাই অক্সাইড, কি কি জানি আরও আছে এগুলো দেখে। তো এটা হচ্ছে আর্টারি থেকে নিতে হয় এবং ওর আর্টারিতে পাওয়া যাচ্ছিল না, খুবই পেইনফুল ছিল।
এই যে ব্লাড সুগার যে এত আনকন্ট্রোল নিয়ে আসলেন, খালি পেটে 25, ভরা পেটে 30.9, তো এত ব্লাড সুগার লেভেল কেন?
এবিজির পরে বেচারি এই যে আবার কিছু বলতে চায়, আমাকে বলতেছিল ভিডিও করো, তো তখন আমি ভিডিও করতেছিলাম।
এর পিছনে কারণ হলো মানুষের মনের কথা, মনের ব্যথা, মনের কষ্ট যখন এক্সপ্রেস করতে দেওয়া হয় না, তখন এগুলো সবই সুগার আকারে ব্লাডে চলে আসে।
তো কে আটকায় রাখছে এগুলো প্রকাশ করতে?
কে যে আটকায় রাখছে সেটাই হলো প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন।
এই স্বৈরাচারী শাসকটাকে? আমি তো না,
স্বৈরাচারী শাসক যে কে, এটা খুঁজে বের করতে হবে। এবং শুধু খুঁজে বের করে না, এর রুট বের করে নিয়ে
হাসিনা তো পালাইছে, হাসিনা তো পালাইছে।
খুব সম্ভব প্রবাবলি বলতে পারতেছে না যে বৈষম্য হচ্ছে আমার সাথে, কিন্তু আসলে বৈষম্য হচ্ছে কিনা, আমি বৈষম্য দূর করার জন্য কি করা উচিত, সেটা একটা আন্দোলন গড়ে তোলা উচিত।
মায়ের উপর ওষুধ নাই, বাসায় চলেন, মায়ের হবে।
হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যদি মারটাকে ভয় পেত, রক্তকে ভয় পেত, তাহলে তার জয় করতে পারতো না।
জি, আমরাও আন্দোলনে ছিলাম। ধন্যবাদ আপনার বক্তব্যের জন্য। বাসায় যেয়ে দেখা হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এরপর এত গেস্ট আসতেছিল, তো উপরে যেহেতু ক্যান্টিন ছিল আমি কিছু খাবার আনতে গেছি এবং এত ডিপ্রেসিভ আমার লাগতেছিল বা ডিপ্রেশন লাগতেছিল, তো এই ভিউটা দেখে খুব ভালো লাগতেছিল। এখান থেকে মেট্রো রেল যাওয়া আসা করতেছে এটা দেখা যাচ্ছিল এবং রেইনি ওয়েদার ছিল। খুবই সুন্দর একটা রুফটপ, সুন্দর না মানে রুফটপ ওদের রেস্টুরেন্ট আছে। আমার ওই মুহূর্তে আকাশ দেখতে পারে ভালো লাগতেছিল। ওই দিন এত মানুষ আসছে ভিজিটার যে দুপুর 3টা থেকে রাতের 11টা পর্যন্ত মানে ভয়ঙ্কর অবস্থা ছিল। এখানে আমাদের খুব কাছের ভাই ব্রাদাররা আসছিল, আমরা খুব মজা করতেছিলাম, গল্প করতেছিলাম। এটা আসলে রুগীকে চিয়ার আপ করার জন্য। আর রুগী তো হচ্ছে 150/100 প্রেশার, সেটা নিয়ে সে গল্পে মজে আছে। এরপর আমি আবার উপরে যাই চা কফি আনতে, কারণ কেউ না কেউ আসতেছিল বারবার। এটা হচ্ছে সন্ধ্যার যে ভিউটা, সেই সন্ধ্যার সময় যে আকাশটা, সেটা মেট্রো রেল এই যে আসতেছে। মেট্রো রেলের এই যে ভিউটা আছে, মানে এটা যেই সব জায়গা দিয়ে যায়, একটু হাই রাইজ বিল্ডিং থেকে দেখতে সবসময় আমার কাছে খুব ভাল লাগে। অন্যরকম একটা ভিউ থাকে বা ভালো লাগে দেখতে অ্যাকচুয়ালি।
তো এইভাবে করে সন্ধ্যা হয়ে গেল। এটা আমাদের হচ্ছে সেকেন্ড ডে অ্যাট হসপিটাল। আমি এসে দেখেছি একটু তখন খালি, বেচারি একা একাই ছিল। তো একা আসলে হসপিটালে থাকতে ভাল লাগে না, খুব বোরিং লাগে। এরপর যেটা হয় যে আমি টিভিটা একটু দেই এবং অনেক দিন পর পছন্দের একটা মুভি ছিল, আমরা দেখতেছিলাম। এরপর আমার শ্বশুর শাশুড়ি আসে, আমার ননদ, তার হাজবেন্ড, এনারা আসে। এভাবে করে আসা প্রচুর মানুষ ছিল। তারপর মাহমুদের ফ্রেন্ডরা, যে সুমন ভাই, সাদিক ভাই দেখতে চলে আসছে। সাদিক ভাই তো অনেক দূর থেকে আসছিল। এনাদেরকে পেয়ে মাহমুদ খুবই খুশি এবং আশেপাশে লোকজন থাকলে সবাই খুশি হয়। এবং সবচেয়ে বড় কথা, বাঁধন ভাইয়ের মা দেখতে চলে আসছিল। আন্টি আমাদেরকে এত আদর করে, এসেই বলছে যে আমার জামাই অসুস্থ আর আমি আসবো না। সে বিশাল খাবার দাবার আন্টি রান্না করে নিয়ে আসছিল এবং অনেক অনেক আদর দিয়ে গেছে। এখন আমরা বাসায়, সবাই দোয়া করবেন আমাদের জন্য।